আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, পরবর্তীতে আমাদের কোথায় কোথায় প্রজেক্ট শুরু হতে যাচ্ছে সে ব্যাপারে কিছুটা বিবৃতি আপনাদেরকে দিব। তো আমরা ইতিমধ্যে প্রায় তেত্রিশটা জেলাতে কাজ করেছি। এখন বর্তমানে আমাদের বড় মেগা প্রজেক্ট কয়েকটা রানিং হতে যাচ্ছে, আর কিছু কাজ চলতেছে, যেমন নাখালপাড়া বা মহাখালীতে আমাদের অনেক বড় একটা প্রজেক্ট চলতেছে। এটা চোদ্দ কাঠা জায়গার উপরে দশতলা ভবন। এর পরবর্তীতে আমাদের আর একটা বড় কাজ আছে এগারো সাড়ে এগারো শতক জায়গার উপরে সাততলা একটা ভবন হচ্ছে, এটা লক্ষ্মীপুরে হচ্ছে। এর পরবর্তীতে যে কাজটা আছে এরপরে উত্তরাতে আছে। উত্তরাতে এখানেও সাড়ে চোদ্দো শতাংশ জায়গার উপরে বা প্রায় পনেরো শতাংশ জায়গার উপরে দশতলা একটা ভবন হচ্ছে। তো এইটার কাজ কিছুদিনের মধ্যেই শুরু হবে। আপনিও চাইলে আপনার ভবনের ডিজাইন থেকে শুরু করে কনস্ট্রাকশন কাজ পর্যন্ত যে কোনো কাজের জন্য PD Construction কনসালটেন্সির সাথে যোগাযোগ করতে পারেন। দেখা যায় যে অনেকে ডিজাইন করার পরে সেই কাজটা সুষ্ঠু বা সুন্দরভাবে বাস্তবায়নের ক্ষেত্রে অনেক ঝামেলা পোহাতে হয়, বা দক্ষ মিস্ত্রি বা দক্ষ ঠিকাদারের অভাবে সে কাজটা খুব সুন্দরভাবে সুদক্ষভাবে কমপ্লিট করা সম্ভব হয় না। সেক্ষেত্রে PD Construction কনসালটেন্সি সর্বদাই আপনাদের পাশে রয়েছে। আপনাদের সর্বোচ্চ সহযোগিতার ক্ষেত্রে আমরা সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করব। আমাদের দক্ষ প্রকৌশলীগণ আছে প্রত্যেকটা প্রজেক্টের আন্ডারে বা প্রত্যেকটা প্রজেক্টের এগেনস্টে এক একজন দক্ষ প্রকৌশলী দেওয়া হয় এবং এক একজন দক্ষ মিস্ত্রি দ্বারা, ফোরম্যান দ্বারা সুন্দরভাবে কাজটা যাতে সম্পন্ন হয় সেক্ষেত্রে আমরা সর্বোচ্চ চেষ্টা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।